বন্ধুরা, মহিলাদের সম্পর্কে এই তিনটি জিনিস যা প্রত্যেক পুরুষের তার স্ত্রীর মধ্যে দেখা উচিত। আর কেউ যদি ভুল করে তার স্ত্রীর এই তিনটি জিনিস দেখে ফেলে, তাহলে সেই পুরুষের ঘরে কখনো দারিদ্রতা আসে না, যার কারণে দেবী লক্ষ্মী সর্বদা তার বাড়িতে থাকেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তার উপর থাকে, তার ঘর সবসময় সুখে ভরে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো যে কোন তিনটি জিনিস যা প্রত্যেক পুরুষের তার স্ত্রীর মধ্যে অবশ্যই দেখা উচিত। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকায় তার সোনার সিংহাসনে বসেছিলেন। তখন হঠাৎ দেবী সত্যভামা তার কাছে আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখেন। তখন দেবী সত্যভামা মনে মনে কিছু একটা ভাবছিলেন এবং তিনি খুব চিন্তিত ছিলেন। তাকে এত চিন্তিত দেখে ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, আজ তুমি কোন প্রশ্নে চিন্তিত আছো? কি নিয়ে এত চিন্তা করছো? নির্দ্বিধায় আমাকে বলো, আমি অবশ্যই তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। শ্রীকৃষ্ণের কথা শুনে দেবী সত্যভামা তাকে বলেন, হে মাধব, আজ আমার মনে একটা অদ্ভুত প্রশ্ন জাগছে। আর আমার প্রশ্ন হলো, একজন নারীর সেই তিনটি জিনিস কি যা প্রত্যেক পুরুষকে তার স্ত্রীর মধ্যে দেখতে হবে এবং ওই ব্যক্তি কখনো দরিদ্র থাকে না? তখন ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, তোমার এই প্রশ্নটি সত্যিই খুব অদ্ভুত, কিন্তু সমস্ত মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজ এই প্রশ্নটি করে তুমি সমগ্র মানব জাতির জন্য একটি উদাহরণ তৈরি করেছ। তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি খুব গুরুত্বপূর্ণ কাহিনী বলতে চাই, যা তোমার প্রথম থেকেই জানা উচিত। এই কাহিনীটিকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবে, কারণ অর্ধেক জ্ঞান প্রতিটি মানুষের জন্য খুবই ক্ষতিকর। তখন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমি এই কাহিনী অবশ্যই শেষ পর্যন্ত শুনব এবং এই কাহিনীকে সমগ্র বিশ্বে বিখ্যাত করে তুলব। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, কিছু সময় আগের কথা, এক শহরে এক কৃষক বাস করত। সে ছিল খুবই দরিদ্র, এমনকি তার বাড়িতে কোনো খাবারও ছিল না, তার পরার মতো কাপড়ও ছিল না।
তার স্ত্রী খুব সুন্দরী ছিল। সে তার স্ত্রীকে খুব ভালোবাসত, কিন্তু তার স্ত্রী তার সৌন্দর্যে খুবই অহংকারী ছিল। ওই ঔদ্ধত্যের কারণে সে বাড়িতে নিজের কাজ করত না। তাই কৃষক আরও চিন্তিত হতে শুরু করে, কারণ এখন তার স্ত্রী তার সাথে প্রতিটি বিষয়ে ঝগড়া শুরু করে। এভাবে প্রতিদিনই তার বাড়িতে ঝামেলা হতে থাকে। তার স্ত্রীও তাকে কটূক্তি করতে থাকে। তার স্ত্রী তাকে বলতো যে তোমার কিছুই নেই, তুমি গরিব, আমি জানি না কিভাবে তোমাকে আমি বিয়ে করেছি, এই বাড়িতে খাওয়ার জল পর্যন্ত নেই, কোনো খাবারের উপকরণ বা পরার কোনো কাপড়ও নেই, আমি কি করব, তুমি এখন কোনো কাজও করো না। তার স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে কৃষকের খুব খারাপ লাগলো, কিন্তু কেন তার সাথে এমন হচ্ছে সে বুঝতে পারল না। এই কারণে কৃষক খুব চিন্তিত হয়ে পড়ে। এখন সে কোনো কাজে মন দিতে পারে না। তারপর ধীরে ধীরে তাকে আরও দারিদ্রতার সম্মুখীন হতে হয়। তাই তাকে তার সব খামার বিক্রি করতে হয়, কিন্তু তারপরও তার দারিদ্রতার কোনো উন্নতি হয়নি, যার কারণে সে খুব চিন্তিত হতে থাকে। এভাবে একদিন কৃষক কোনো কাজে কোথাও যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ তিনি দেখলেন একজন সন্ন্যাসী তার কুঁড়ে ঘরের কাছে বসে ধ্যানে মগ্ন আছেন। তখন সেই কৃষক মনে মনে ভাবতে থাকে, এই সন্ন্যাসী আমার কাছে একজন দিব্য পুরুষ মনে হয়, আমি কেন না তার কাছে গিয়ে আমার সমস্যার সমাধান চাই। হয়তো এই সন্ন্যাসী আমার সমস্যার থেকে আমাকে মুক্তি দিতে পারেন। এই ভেবে কৃষক সেই সন্ন্যাসীর কাছে পৌঁছায় এবং সে তার সামনে হাত জোড়ো করে কাঁদতে শুরু করে। তারপর কিছুক্ষণ পর সন্ন্যাসী চোখ খুলে দেখেন যে তার সামনে এক যুবক বসে আছে, যে খুব জোরে জোরে কাঁদছে এবং ক্রমাগত কেঁদেই চলেছে। তখন সেই সন্ন্যাসী সেই কৃষককে বলে, হে পুত্র, তুমি কে এবং কেন তুমি কাঁদছ? সেই সন্ন্যাসীর কথা শুনে কৃষক তাকে বলে, হে মুনিবর, আমি এই শহরের একজন গরিব কৃষক এবং আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে এবং আমাকে বিদ্রুপ করতে থাকে যে তোমার কাছে কি আছে, তুমি গরিব, এ বাড়িতে খাওয়া দাওয়া বা পড়ার কিছু নেই, কার সাথে বিয়ে করেছি জানি না, আমার স্ত্রী আমাকে প্রতিদিন এভাবে কটূক্তি করে, কিন্তু যদিও আমি অনেক পরিশ্রম করি, আমি অল্প টাকাই রোজগার করতে পারি, যা দিয়ে আমি আমার পরিবারের ভরণ পোষণ করি। কৃষক আরও বলে, হে সন্ন্যাসী, আমার সমস্যার সমাধান কি, যেটা করার পর আমার স্ত্রী যেন আমার সাথে ঝগড়া না করে এবং আমি যেন খুব তাড়াতাড়ি ধনী হতে পারি। সেই কৃষকের কথা শুনে সন্ন্যাসী তাকে বললেন, হে পুত্র, প্রথমে তুমি কান্না বন্ধ করো।
আমি তোমাকে তিনটি জিনিস বলতে যাচ্ছি যা প্রত্যেক পুরুষকে তার স্ত্রীর মধ্যে দেখতে হবে। যদি কেউ এই তিনটি জিনিস লক্ষ্য করে তাহলে তাকে ধনী হওয়ার থেকে সৃষ্টিকর্তাও আটকাতে পারবে না। সেই সন্ন্যাসীর কথা শুনে কৃষক তাকে বলেন, হে মুনিবর, দেরি না করে আমাকে সেই তিনটি জিনিস বলুন যা প্রত্যেক পুরুষের তার স্ত্রীর মধ্যে দেখা উচিত। আমি এই তিনটি জিনিস সম্পর্কে আমি এই তিনটি জিনিস সম্পর্কে জানতে খুবই আগ্রহী হয়ে উঠেছি। তখন সন্ন্যাসী সেই কৃষককে বলেন, হে পুত্র, এত উদ্গ্রীব হওয়া ঠিক নয়, মানুষকে সবসময় ধৈর্যশীল হতে হবে। তো চলুন এবার আপনাদের বলি সেই তিনটি জিনিস যা প্রত্যেক পুরুষের তার স্ত্রীর মধ্যে অবশ্যই দেখা উচিত। কিন্তু আমি আপনাদের সেই তিনটি বিষয় সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ গল্পের মাধ্যমে বলতে চাই এবং আমি যতক্ষণ এটি বর্ণনা করব ততক্ষণ আপনাকে এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনতে হবে। সেই সন্ন্যাসীর কথা শুনে কৃষক তাকে বলেন, হে মুনিবর, আমি আপনাকে আশ্বস্ত করছি, আমি অবশ্যই এই কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনব। বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা। সন্ন্যাসী সেই কৃষককে বলেন, হে পুত্র, এক নগরে একজন ব্যবসায়ী থাকতেন। তিনি ছিলেন ওই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। ব্যবসায়ী এবং তার স্ত্রী একে অপরের প্রতি প্রচণ্ড ভালোবাসা ছিল। তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত এবং তাদের বাড়িতে কখনো ঝগড়া হয়নি। ব্যবসায়ী ও তার স্ত্রীর মধ্যে কখনো কোনো বিষয় নিয়ে কোনো ধরনের সংঘর্ষ হয়নি। তাই দেবী লক্ষ্মী সর্বদা তার গৃহে বাস করতেন। তিনি তার ব্যবসায় বহুগুণ সাফল্য অর্জন করেন। ব্যবসায়ী ও তার স্ত্রীর মধ্যে এতটাই প্রেম ছিল যে তাদের প্রেম দেখে আশেপাশের মানুষ ঈর্ষান্বিত হয়ে ওঠে, যার কারণে কয়েকজন নারী ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে কথা বলতো না। ব্যবসায়ীর স্ত্রী প্রতিদিন সন্ধ্যায় তার বাড়িতে প্রদীপ জ্বালাতেন, কিন্তু কিছু মহিলা তাকে তা করতে বাধা দেয় এবং তাকে তা না করতে বলে। তারা বলে যে প্রতিদিন সন্ধ্যায় ঘরে প্রদীপ কেন জ্বালাও, এটা করে তুমি কি লাভ পাবে, এটা আর করবে না। কিন্তু কারো কথা শোনার পরও সে তা উপেক্ষা করে, তার ইচ্ছা মতো কাজ করত। এমনকি তিনি তার স্বামী অর্থাৎ ব্যবসায়ীর কোনো কথাই শোনে না। সে তার ইচ্ছা অনুযায়ী বাড়ি চালাতো এবং ব্যবসায়ীও তার স্ত্রীকে কোনো কাজ করতে বাধা দেয় না, কারণ ব্যবসায়ী খুব বুদ্ধিমান ছিল। সে ভালো করেই জানতো যে সে তার স্ত্রীকে কোনো কাজ করতে নিষেধ করলে তাহলে নিশ্চিত উভয়ের মধ্যে প্রতিদিন মারামারি এবং ঝগড়া হবে, যার কারণে সে তার ব্যবসায় সঠিকভাবে মনোনিবেশ করতে পারবে না এবং ব্যবসায় লোকসান হবে।
একই সময়ে ব্যবসায়ী তার স্ত্রীকে খুব ভালোবাসতেন বলে তার স্ত্রীকে ছেড়ে যেতে চায় না, কিন্তু তার স্ত্রী তাকে খুব একটা ভালোবাসত না, বরং শুধু দেখানোর জন্যই ওই ব্যবসায়ীর প্রতি তার ভালোবাসা প্রকাশ করে স্বামীর ওপর ক্ষিপ্ত হয়। কিন্তু কোনোভাবে স্ত্রীকে রাজি করান ব্যবসায়ী। এভাবেই দিন কাটছিল আর ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সুখী জীবনযাপন করছিলেন। তারপর ধীরে ধীরে এই খবর সারা শহরে ছড়িয়ে পড়ল এবং এখন সেই শহরের সমস্ত মানুষ সেই ব্যবসায়ী ও তার স্ত্রীর প্রেমের উদাহরণ দিতে লাগলো। তারপর যখন সেই শহরের রাজা জানতে পারলেন যে বণিক এবং তার স্ত্রী একে অপরকে খুব ভালোবাসেন, তখন তিনি তার সৈন্যদের ডেকে বললেন, যাও বণিক এবং তার স্ত্রীকে খুব সম্মানের সাথে প্রাসাদে নিয়ে আসো, আমরা তাদের সম্মান করতে চাই, কিন্তু তুমি তাদের কিছুই বলবে না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, রাজার অনুমতি পেয়ে তার সৈন্যরা ব্যবসায়ীর বাড়িতে গিয়ে তার বাড়ির দরজায় কড়া নাড়তে শুরু করে। তারপর কিছুক্ষণ পর ব্যবসায়ী তার ঘরের দরজা খুললে দেখেন রাজার সৈন্যরা তার সামনে দাঁড়িয়ে আছে। তখন ওই ব্যবসায়ী ওই সৈন্যদের বললেন, তোমরা আজ আমার বাসায় কেন এসেছো? তখন সেই সৈন্যরা বলে যে রাজা তোমাকে তার প্রাসাদে ডেকেছেন। তখন রাজার সৈন্যরা তাদের দুজনকেই প্রাসাদে নিয়ে আসে। রাজপ্রাসাদে পৌঁছানোর পর রাজা ব্যবসায়ী ও তার স্ত্রীকে স্বাগত জানান এবং তারপর তাদের কিছু টাকা দেন। তারপর ব্যবসায়ী ও তার স্ত্রী খুব খুশি হয়ে সুখে বাড়ি চলে যায়। এরপর সেই শহরের রাজা সারা শহরে ঘোষণা করেন যে ব্যবসায়ী ও তার স্ত্রীর মধ্যে প্রচণ্ড ভালোবাসার কারণে আজ রাতে পুরো শহরের সকল মানুষেরা তাদের ঘরে প্রদীপ জ্বালাবে, যাতে ওই ব্যবসায়ী ও তার স্ত্রীর মধ্যে ভালোবাসার প্রশংসা করা যায়। রাজার আদেশ শুনে সেই শহরের সব মানুষের ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হয়, কিন্তু কিছুক্ষণ পরেই নিভে যায় সেই শহরের সব বাড়ির প্রদীপ। কিন্তু সেই ব্যবসায়ীর ঘরের প্রদীপ তখনও জ্বলছিল এবং তার আলো ছড়িয়ে পড়েছিল বহু দূরে। তখন সেই শহরের রাজা মনে মনে ভাবলেন, আমি বাইরে গিয়ে দেখি কাদের ঘরে এখনও প্রদীপ জ্বলছে আর কাদের প্রদীপ নিভে গেছে। এই কথা ভাবতে ভাবতে রাজা যখন তার প্রাসাদ থেকে শহরের দিকে তাকাতে লাগলেন, তখন তিনি দেখলেন এই শহরের কোনো বাড়িতেই প্রদীপ জ্বলছে না, কিন্তু ওই ব্যবসায়ীর ঘরে প্রদীপ এখনও জ্বলছে। রাজা তখনও সেই শহরের দিকে তাকিয়েছিলেন। তারপর রানী সেখানে উপস্থিত হয়। রাজা রানীকে শহরের দিকে তাকাতে বললেন। শহরের সব বাড়ির আলো নিভে গেলেও ব্যবসায়ীর বাড়িতে এখনও আলো জ্বলছে।
এতে বোঝা যায় ব্যবসায়ী ও তার স্ত্রীর মধ্যে কতটা ভালোবাসা রয়েছে। আর দুজনেরই একে অপরের প্রতি এত ভালোবাসার কারণ হলো সে একজন ব্যবসায়ী, কারণ সে খুবই বুদ্ধিমান এবং তার বুদ্ধি দিয়ে সে তার বাড়ি চালায়। কিন্তু রানী রাজার কথায় সহমত পোষণ না করে বলে, মহারাজ, আমি আপনার সাথে একমত নই। আমার মতে তার স্ত্রী তাদের মধ্যে ভালোবাসার কারণ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, এই কথা নিয়ে রাজা ও রানীর মধ্যে দীর্ঘ তর্ক বিতর্ক হয় এবং বিষয়টি হাতাহাতি লড়াই পর্যন্ত চলে যায়। রাজা ও রানীর মধ্যে তরবারি চলতে থাকে, যার ফলে রাজা ও রানী আহত হয়। তারপর হঠাৎ রাজা রানীকে জিজ্ঞাসা করলেন, আমরা দুজনে এভাবে ঝগড়া করছি কেন? কেন আমরা সেই ব্যবসায়ী ও তার স্ত্রীর পরীক্ষা নিই না? তাদের মধ্যে এত প্রেমের কারণ কি? তা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। রানী ও রাজার কথা মেনে নেয় এবং বলে, ঠিক আছে। এবং রানী বলে, আমি প্রথমে ব্যবসায়ীর পরীক্ষা নিতে চাই। তখন রাজা বলে, ঠিক আছে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ব্যবসায়ীর পরীক্ষা নিতে পারেন। তারপর রানী কয়েকজন সৈন্যকে ডেকে বলে, সেই ব্যবসায়ীর গৃহে গিয়ে বলো যে যদি সে তার স্ত্রীকে হত্যা করে তবে আমি তাকে বিয়ে করব এবং রাজা সাহেবকে বন্দি করে কারাগারে রেখে দেব। আমি তাকে রাজার জায়গায় সিংহাসনে বসাবো। রানীর আদেশ পেয়ে তারা ব্যবসায়ীর বাড়িতে পৌঁছায়। সন্ধে হতে চলেছে এবং ব্যবসায়ীর স্ত্রী কোথাও গিয়েছিল, কিন্তু ব্যবসায়ী একটু অসুস্থ হয়ে পড়ায় বাড়িতেই ছিল। তখন ওই সৈন্যরা ব্যবসায়ীর বাড়ির কাছে পৌঁছে তার দরজায় কড়া নাড়তে শুরু করে। তারপর দরজায় ধাক্কার শব্দ শুনে কোনো মতে দরজা খুলে ওই ব্যবসায়ী বাইরে আসে। তখন সৈন্যরা ওই ব্যবসায়ীকে বলে, শোনো ব্যবসায়ী, রানী সাহেবা হুকুম করেছেন তুমি যদি তোমার স্ত্রীকে হত্যা করো তাহলে রানী সাহেবা তোমাকে বিয়ে করবে এবং রাজা সাহেবকে ধরে কারাগারে বন্দি করে রাখবে। তারপর সে তার জায়গায় তোমাকে সিংহাসনে বসিয়ে দেবে। তুমি এই শহরের ওপর রাজত্ব করবে। সেই সৈন্যদের কথা শোনার পর ব্যবসায়ী স্পষ্টভাবে তাদের বলে দেয় যে, যাও রানী সাহেবাকে বলো যে আমি আমার স্ত্রীকে কোনো অবস্থাতেই হারাতে চাই না, কারণ আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি এবং যদি কেউ মনে করে আমার স্ত্রীর ক্ষতি করবে তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। আর রানী সাহেবাকে বিয়ে করার কথা আপনি রানী সাহেবাকে বলুন যে আমি তাকে তার সিংহাসন দিলেও কোনো অবস্থাতেই তাকে বিয়ে করতে প্রস্তুত নই। আমি আমার স্ত্রীর স্থান কাউকে দিতে পারবো না। তারপর সেই ব্যবসায়ীর কথা শুনে সেই সৈন্যরা রাজপ্রাসাদে পৌঁছায় এবং ব্যবসায়ী তাকে যা বলেছিল তা রানীকে বলে।
এরপর রাজা রানীকে বলে যে আপনি দেখেন এই ব্যবসায়ী কতটা বুদ্ধিমান, এবং এর থেকে বোঝা যায় যে ব্যবসায়ী এবং তার স্ত্রীর মধ্যে এত ভালোবাসার কারণ হলো ওই ব্যবসায়ী তার স্ত্রীকে খুব ভালোবাসে। রাজার কথা শুনে রানী রাজাকে বলে, আপনি এটা কিভাবে বলতে পারেন? আপনি এখনও সেই ব্যবসায়ীর স্ত্রীর পরীক্ষা করেননি। তখন রাজা বলেন, ঠিক আছে, তোমার মনের তৃপ্তির জন্য আমি তার স্ত্রীর পরীক্ষা করব। তখন রাজাও কয়েকজন সৈন্যকে ডেকে বলল, এই শহরের ওই ব্যবসায়ীর স্ত্রীকে গিয়ে বলো যে যদি সে তার স্বামীকে হত্যা করে তবে আমি তাকে আমার রানী হিসাবে মেনে নেব। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা। তারপর ওই সন্ন্যাসী সেই কৃষককে বলে যে হে পুত্র, অনুমতি পেয়ে তার সৈন্যরা সেই ব্যবসায়ীর বাড়ির দিকে রওনা দেয় এবং সেই সৈন্যরা যখন সেই ব্যবসায়ীর বাড়িতে পৌঁছায় তখন তারা দেখেন যে সেই ব্যবসায়ীর স্ত্রী বসে আছেন আর ব্যবসায়ী বাড়িতে ছিল না। সেই সৈন্যরা ব্যবসায়ীর স্ত্রীর কাছে পৌঁছে তাকে বলে যে রাজা মহাশয় বলেছেন যে যদি তুমি তোমার স্বামীকে হত্যা করো তাহলে রাজা তোমাকে বিয়ে করে তার রানী করে রাখবে। রাজার সেই সৈন্যদের কথা শুনে ব্যবসায়ীর স্ত্রী মনে মনে ভাবতে লাগলেন, সেই রাজা সাহেব আমাকে বিয়ে করতে প্রস্তুত, তাহলে খুব ভালো হয়, আমি আমার স্বামীকে মেরে ফেলব। মনে মনে এই ভেবে সে সেই সৈনিকদের বলে, ঠিক আছে, আমি আমার স্বামীকে হত্যা করতে প্রস্তুত আছি। তখন ওই সৈন্যরা তাকে বলে, কিন্তু রাজা সাহেব কিভাবে জানবেন যে তুমি তোমার স্বামীকে হত্যা করেছ? তখন ওই ব্যবসায়ীর স্ত্রী ওই সৈন্যদের বলে, একটু পরে সন্ধ্যার সময় আমি আমার বাড়িতে প্রদীপ জ্বালাই, আমি আমার স্বামীকে হত্যা করার পর ওই প্রদীপ নিভিয়ে দেব আর রাজা সাহেবকে সংকেত দেব। ব্যবসায়ীর স্ত্রীর কথা শুনে রাজার সৈন্যরা রাজপ্রাসাদে পৌঁছায় এবং রাজপ্রাসাদে পৌঁছে রাজাকে বলে, হে মহারাজ, ব্যবসায়ীর স্ত্রী তার স্বামীকে হত্যা করতে প্রস্তুত। মহারানী এই কথা শুনে নারী জাতিকে ঘৃণা করতে লাগলেন। তখন রাজা রানীকে বললেন, এটা বেশি ভাবার সময় নয়, আমাদের সেই ব্যবসায়ীর জীবন বাঁচানোর কথা ভাবা উচিত, কারণ তার স্ত্রী খুবই নিষ্ঠুর, সে অবশ্যই তার স্বামীকে হত্যা করবে। আজ আমাদের কারণে ওই ব্যবসায়ীর জীবন বিপন্ন। তখন রাজা তৎক্ষণাৎ সেই সৈন্যদের বলে, দ্রুত যাও এবং ব্যবসায়ীর স্ত্রীকে বলো ব্যবসায়ীকে হত্যা না করতে। রাজার আদেশ পাওয়ার পর সৈন্যরা ওই ব্যবসায়ীর বাড়িতে ছুটে যায় এবং দেখে যে ওই ব্যবসায়ীর স্ত্রী তার স্বামীকে সন্ধ্যার আগেই মেরে ফেলেছে। তখন সৈন্যরা ব্যবসায়ীর স্ত্রীকে বলে যে, তুমি বলেছিলে তোমার স্বামীকে সন্ধ্যায় মেরে ফেলবে, কিন্তু দিনের বেলায় তুমি কেন মারলে? রাজার সৈন্যদের এই কথা শুনে ব্যবসায়ীর স্ত্রী তাদেরকে বললেন, আমাকে আমার স্বামীকে হত্যা করতেই হতো।
এবং আমি এটি অনেক আগেই করতে চেয়েছিলাম, কিন্তু আমি সঠিক সুযোগ পাইনি, তাই আমি আমার স্বামীকে হত্যা করতে পারিনি এবং আমি তাকে দিনের বেলাতেই হত্যা করার কথা ভাবি আর সন্ধ্যা হলেই প্রদীপ নিভিয়ে দেব। ব্যবসায়ীর স্ত্রী আরও বলেন যে আমি আমার স্বামীকে হত্যা করেছি, এখন রাজা আমাকে তার রানী বানাবে। তখন সেই সৈন্যরা বলে, তুমি গিয়ে রাজাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করো। তারপর ব্যবসায়ীর স্ত্রী এবং সেই সৈন্যরা রাজপ্রাসাদে পৌঁছায় এবং সেই সৈন্যরা রাজাকে পুরো ঘটনা জানায়, যা শুনে রাজা খুব রেগে যান এবং তারা ব্যবসায়ীর স্ত্রীকে আটক করে জেলে ভরে দেন। বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা। সন্ন্যাসী সেই কৃষককে বলেন, হে পুত্র, এসো, এখন আমি তোমাকে সেই তিনটি জিনিস বলবো যা প্রত্যেক পুরুষের তার স্ত্রীর সম্পর্কে অবশ্যই দেখা উচিত এবং যা দেখার পর তার বাড়িতে কখনোই ঝামেলা হবে না। আপনাদের সবার প্রথমে দেখা উচিত আপনার স্ত্রী কোথায় যাচ্ছেন আর কার সাথে দেখা করছেন এবং কার সাথে কথা বলছেন। যে পুরুষ তার স্ত্রীর সম্পর্কে এই বিষয়গুলি পালন করে তার বাড়িতে কখনোই কোনো সমস্যা হবে না এবং তার স্ত্রী তার নিয়ন্ত্রণে থাকবে। দ্বিতীয় যে জিনিসটি প্রত্যেক মানুষকে তার স্ত্রীর মধ্যে পরীক্ষা করা উচিত তা হলো তার কথাবার্তা। প্রথমেই পুরুষের দেখা উচিত যে তার স্ত্রী কিভাবে কথা বলে এবং সে তার স্বামীর কথা শোনে কিনা, তাকে সম্মান করে কিনা। প্রত্যেক পুরুষকে তার স্ত্রীর জন্য এই জিনিসটি পরীক্ষা করা উচিত। তৃতীয় জিনিস হলো প্রত্যেক পুরুষের অবশ্যই দেখা উচিত তা হলো স্ত্রীর আচরণের প্রতি নজর রাখা। যে পুরুষ তার স্ত্রীর আচার আচরণ দেখে এবং তাকে নিয়ন্ত্রণে রাখে সে বাড়িতে কখনোই সমস্যা হবে না। কিন্তু যে নারীরা নিজের ইচ্ছায় ঘর চালায় এবং স্বামীর কথায় কান দেয় না, তখন তার অবস্থাও ওই ব্যবসায়ীর মতো হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী সত্যভামা, এখন নিশ্চয় তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তখন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আজ আপনি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমি অবশ্যই এই জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে দেব। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা সবাই এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এই ধরনের তথ্যবহুল গল্পের জন্য আপনাদের সকলেরই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। এছাড়াও কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না এবং আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি টিপে রাখুন, যাতে আপনি সবার আগে ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।